গর্ব কোটা আন্দোলনের প্রথম শহীদ বাবুগঞ্জের ফয়সাল আহমদ শান্তর বাবাকে স্মৃতিচারণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
শান্ত ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত,
শান্ত ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
শান্ত ভাইয়ের রক্ত
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
খুনি হাসিনা গেলি কই? রই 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 রই।
হাসিনা গেলি কই?
আসসালামু আলাইকুম। উপস্থিত সকলকে আমার সালাম। আমি মোহাম্মদ জাকির হোসেন, শহীদ ফয়সাল আহমেদ শান্তর পিতা। আমার ছেলে চট্টগ্রামে ছেলে শহীদ ফয়সাল আহমেদ চট্টগ্রামের ওমরগনি এম এস কলেজের স্টুডেন্ট ছিল। উনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়ে তিনি শহীদ হয়েছেন। আমি আমার ছেলের জন্য দোয়া কামনা করছি। আপনারা সবাই যারা শহীদ হয়েছে আমার ছেলে সহ সবার জন্য দোয়া করবেন। এবারে আমি বক্তব্য শেষ করছি।
সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাবুগঞ্জ উপজেলার সম্মানিত আমির জননেতা মাওলানা রফিকুল ইসলাম।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাবুগঞ্জ উপজেলার পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই গণ অভ্যুত্থানের জন্য সুক্রিয়া সমাবেশ এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরের জামাতের পক্ষ থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে তারই আলোকে বাবুগঞ্জবাসীকে জানানোর জন্য মূলত আজকের এই সমাবেশ। এই সমাবেশে সম্মানিত নেতৃবৃন্দ, সমবেত ছাত্র জনতা, প্রিয় বাবুগঞ্জবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আমার বক্তব্যের শুরুতেই স্মরণ করছি সেই সব শহীদদের কথা যারা এই কোটা আন্দোলন করতে গিয়ে অসংখ্য অগণিত ভাই শাহাদাত বরণ করেছেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করি, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন। এই আন্দোলন করতে গিয়ে অসংখ্য ভাই হাত হারিয়েছেন, পাও হারিয়েছেন, চোখ হারিয়েছেন, তারা হাসপাতালের বেডে কাতরাচ্ছেন। আল্লাহর কাছে আমি এও কামনা করছি, আল্লাহ তুমি তাদেরকে অনতিবিলম্বে সুস্থতা দান করো। প্রিয় বাবুগঞ্জবাসী, আপনারা জানেন এই স্বৈরাচার খুনি শেখ হাসিনা অবৈধভাবে ষোলো বছর বাংলাদেশের মানুষকে অবৈধভাবে শাসন করেছে। চোদ্দ সালে বিনা ভোটে নির্বাচিত হয়েছে, আঠারো সালে দিনের ভোট রাতে করেছে, এই চব্বিশ সালে ডামি নির্বাচন করেছে। এই ষোলো বছরে অসংখ্য অগণিত মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করেছে। বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের অসংখ্য অগণিত নেতা কর্মীদেরকে হত্যা করেছে। আমাদের কলিজার টুকরা আমিরে জামাত, শহীদ আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামরুজ্জামান কাদের মোল্লা সহ তাদেরকে বিচারিক হত্যা করেছে। বিশেষ করে বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে ওরা হত্যা করেছে। প্রিয় ভাইয়েরা আমার, এই অসংখ্য অগণিত শহীদদেরকেও যেন আল্লাহ শাহাদাতের মর্যাদা দান করে। প্রিয় ভাইয়েরা আমার, গত কালকের পাঁচই আগস্ট বাংলাদেশের মানুষের কাছে একটি মুক্তির দিন, অভিশাপ থেকে মুক্তি হয়েছে। কিন্তু আমি আপনাদেরকে ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমি বাবুগঞ্জের দায়িত্বশীল হিসাবে বলতে চাই, এখানে অলিক ভাই আছেন, তিনি বাবুগঞ্জের উপজেলা গণমানুষের নেতা।
আমরা কারোর প্রতি কোনো আক্রোশ রাখতে চাই না, আমরা সবাইকে ক্ষমা করে দিয়েছি। আমিরে জামাত সাধারণভাবে সকলকে ক্ষমা করে দিয়েছে। বাংলাদেশের কোনো স্থাপনার উপরে হামলা করা যাবে না। কেউ যদি হামলা করে জামাত এবং ছাত্র জনতাকে সাথে নিয়ে প্রতিরোধ করতে হবে। ওরা যারা এখনো এই গণমিছিলের নামে, গণ অভ্যুত্থানের নামে শত্রুরা আমাদের এই মুনাফেকদের মতো এখানে লুকিয়ে আছে, তারা আবার অরাজকতা করবে। কাজেই আমি কোন স্থাপনা, আমি মনে করি বাংলাদেশের সকল জনগণ, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, বিশেষ করে আমরা তাদেরকে সংখ্যালঘু বলি। আমি সংখ্যালঘু বলতে চাই না, আমি চাই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা একই আদমের সন্তান, তারা আমাদের ভাই, তাদেরকে নিরাপত্তা দিতে হবে। এটা হলো আমিরে জামাতের নির্দেশনা। আমরা একটি সুক্রিয়া মিছিল করব শান্তিপূর্ণভাবে, কোনোভাবে কোনো উস্কানি দেওয়া যাবে না, গাড়ি ঘোড়ার গায়ে হাত দেওয়া যাবে না, তাদেরকে যাওয়ার জন্য সুযোগ করে দিতে হবে। সম্মানিত ভাইয়ের আমার, এজন্য এরপরে আপনারা বাড়ি যাবেন, বাড়িতে গিয়া আপনারা নিরাপত্তা দেবেন। কেউ দোকানে, কেউ আক্রোশ করে, কেউ শত্রুতা করে, কেউ কোনো মন্দিরে, কেউ কোনো কোনো হিন্দু ভাইয়ের গায়ে যদি হাত দেয়, আপনারা পাহারা দেবেন। এটা হলো আমিরে জামাতের পক্ষ থেকে নির্দেশনা। কাজেই আমি আমার বক্তব্য আর বাড়াইতে চাই না, সময় হলে সুযোগ হলে আবার আপনাদের সামনে কথা হবে। প্রিয় ভাই আমার, এই বাবু বাংলাদেশ আমাদের বাংলাদেশ, এই বাবুগঞ্জ আমাদের বাবুগঞ্জ, এই রাজনীতি আমরা করতে চাই না। আমি এই বাবুগঞ্জ থেকে রাতের আধারে ছেলে সন্তান নিয়ে যেতে বাধ্য হয়েছি। আপনারা এই কলেজ গেটবাসীরা সাক্ষী, এমন কোনো দিন ছিল না সকালে বিকালে এই কলেজ গেটে আসতাম, আমরা আসতে পারি নাই, আমরা আমাদের বউ মাইয়া বলা ছেলে সন্তানের কাছে যেতে পারি নাই। সম্মানিত ভাইয়ের আমার, আমরা আমাদের সকল অর্জন ফয়সাল আহমেদ শান্তর জন্য উৎসর্গ করতে চাই। বিশেষ করে তার নামে একটি সড়ক করা হয়েছে, সেই সড়কটার নাম হলো বিমানবন্দর যে সড়ক, সেটা ফয়সাল আহমেদ সড়ক নামে আমরা আজকে থেকে ঘোষণা দিলাম, সেই সড়কটা হবে ফয়সাল আহমেদ সড়ক।
বৃথা যেতে দেব না, ফয়সাল ভাইয়ের রক্ত।
এরপরে সম্মানিত ভাইয়েরা আমার, আমরা আর কথা বাড়াইতে চাই না। আমাদের একটা গণমিছিল হবে, আমরা এখান থেকে বাজার হয়ে এরপরে আমরা স্টিল ব্রিজ হয়ে এখানে আসিয়া আমাদের প্রোগ্রাম সমাপ্ত করব।